ইসরায়েলের ওপর চড়াও পশ্চিমের তিন শক্তিশালী দেশ। গাজায় ইসরায়েলি সামরিক অভিযানের বিরুদ্ধে কঠোর বার্তা দিয়েছে যুক্তরাজ্য, কানাডা ও ফ্রান্স। তিন দেশের যৌথ বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েল যদি হামলা অব্যাহত রাখে ও মানবিক সহায়তা প্রবেশে বাধা দেয়, তবে তারা ব্যবস্থা নিতে পিছপা হবে না। বিবৃতিতে বলা হয়, গাজায় সাধারণ মানুষের জন্য খাদ্য, ঔষধ ও পানি প্রবেশে বাধা মানবাধিকার লঙ্ঘনের শামিল। পাশাপাশি পশ্চিম তীরের বস্তি সম্প্রসারণেরও বিরোধিতা জানায় তারা। দেশগুলো লক্ষ্যভিত্তিক নিষেধাজ্ঞা দেওয়ার কথাও বিবেচনা করছে। তারা ইসরায়েলি নেতাদের সেই মন্তব্যেরও নিন্দা জানিয়েছে, যেখানে গাজাবাসীদের স্থায়ীভাবে অন্যত্র চলে যেতে বলা হয়েছিল। বিবৃতিতে বলা হয়, জোরপূর্বক বাস্তুচ্যুতি আন্তর্জাতিক মানবিক আইনের পরিপন্থী। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেন, গাজার মানবিক পরিস্থিতি এখন অসহনীয়। তিনি দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের কথা তুলে ধরে জানান, 18 জুন নিউ ইয়র্কে অনুষ্ঠিতব্য প্যালেস্টাইন রাষ্ট্র নিয়ে আন্তর্জাতিক সম্মেলনে বিষয়টি প্রাধান্য পাবে। ফ্রান্স ও সৌদি আরব এই সম্মেলনের সভাপতিত্ব করবে। এদিকে সৌদি আরব গাজায় ইসরায়েলের স্থল অভিযানের তীব্র নিন্দা জানিয়ে বলেছে, এটি আন্তর্জাতিক আইন লঙ্ঘন এবং মানবিক সংকট আরও গভীর করছে। সুইডেনও গাজা দখলের ইসরায়েলি পরিকল্পনার বিরোধিতা করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এ সমালোচনার জবাবে বলেন, পশ্চিমা নেতারা ইসরায়েলকে রক্ষা না করে বরং হামাসকে পুরস্কৃত করছেন। তিনি দাবি করেন, ইসরায়েলের আত্মরক্ষামূলক যুদ্ধ থামানোর জন্য চাপ সৃষ্টি করা আসলে 7 অক্টোবরের হামলার মতো আরও ঘটনা উস্কে দেবে। পাকিস্তানের পাল্টা হামলায় ভারত হারালো 10,000-এর বেশি ঘরবাড়ি। টানা কয়েকদিনের গোলাগুলি ও পাল্টা হামলার উত্তাপ শেষে আপাতত যুদ্ধবিরতির পর্যায়ে পৌঁছেছে ভারত ও পাকিস্তান। দুই দেশের সামরিক কর্মকর্তারা বর্তমানে নিয়মিত যোগাযোগ রেখে চলেছেন এবং যুদ্ধবিরতির সময়সীমাও বাড়াচ্ছেন। তবে সাম্প্রতিক সংঘর্ষে সীমান্ত এলাকায় যে ভয়াবহ ক্ষয়ক্ষতি হয়েছে তা কাটিয়ে উঠতে বহু সময় লাগবে বলেই আশঙ্কা করা হচ্ছে। পাকিস্তানের টানা হামলায় ভারতের সীমান্তবর্তী এলাকাগুলোর চেহারা একেবারে বদলে গেছে। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা LOC বরাবর বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বিধ্বস্ত হয়েছে শত শত গ্রাম। সোমবার ভারতের পশ্চিমবঙ্গ ভিত্তিক প্রভাবশালী দৈনিক আনন্দবাজার পত্রিকার প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, অপারেশন সিঁদুর এবং তার পাল্টা পাকিস্তানি হামলায় 10,000-এরও বেশি বাড়ি ধ্বংস হয়ে গেছে। ঘরহারা হয়েছেন বহু পরিবার। সর্বাধিক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে জম্মুর পুঞ্চ জেলা। পাকিস্তানি হামলায় নিহত 22 জনের মধ্যে 14 জনই এই জেলার বাসিন্দা। স্থানীয় সংসদ আজাজ জান জানিয়েছেন, জেলার 90টি পঞ্চায়েতের মধ্যে 60টিতে হাজার হাজার বাড়ি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। তিনি বলেন, এত বড় মাপের হামলা এর আগে এই এলাকায় হয়নি। পুরো এলাকায় দাঁড়িয়ে থাকা কোনো ঘর দেখা যাচ্ছে না। আজাজ আরও জানান, তিনি নিজে ক্ষতিগ্রস্ত এলাকার প্রায় 40% ঘুরে দেখেছেন। তার ভাষায়, এই এলাকা ভূমিকম্পন প্রবণ। বাড়িগুলোর কাঠামো এতটাই দুর্বল হয়ে পড়েছে যে একটি মৃদু ভূমিকম্পেই সেগুলো ভেঙে পড়তে পারে। তিনি কেন্দ্রীয় সরকার ও জম্মু কাশ্মীরের প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন, ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণ দিয়ে দ্রুত পুনর্বাসনের ব্যবস্থা করা হোক। তার ভাষায়, অনেকেই এখনও ঘিরে ফিরতে পারেননি। পরবর্তী ভূমিকম্পে মারাত্মক বিপদে পড়বেন তারা।
শুধু পুঞ্চ নয়, পাকিস্তানের হামলায় কুপওয়ারা, বারামুলা, রাজৌরি, কারোনা ও উরি এলাকায়ও চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কারোনায় ধ্বংস হয়েছে শতাধিক বাড়ি, উরিতে 458টি বাড়ি গুড়িয়ে গেছে বলে জানা গেছে। ন্যাশনাল কনফারেন্সের আরেক সাংসদ জাভিদ আহমেদ জানান, সম্পূর্ণভাবে গুড়িয়ে যাওয়া ঘরের জন্য আমরা 10 লাখ এবং আংশিকভাবে ক্ষতিগ্রস্ত ঘরের জন্য 5 লাখ রুপি ক্ষতিপূরণ চেয়েছি। পাকিস্তানের বিরুদ্ধে সমর্থন জোগাড় করতে বিশ্বভ্রমণে বের হচ্ছেন ভারতের প্রতিনিধিরা। ইসলামাবাদের বিরুদ্ধে নয়াদিল্লির সন্ত্রাসবিরোধী মামলাগুলো উপস্থাপনের জন্য ভারতের ৬০টি প্রতিনিধি দল বিশ্বের বিভিন্ন দেশ সফর করবে। প্রতিনিধি দলগুলো মোট ৩২টি দেশ ভ্রমণ করবে বলে জানা গেছে। এর মধ্যে বেলজিয়ামে ইইউ সদর দপ্তরে একটি যাত্রা বিরতি থাকবে। এই সফর আগামী ২৩ মে থেকে শুরু হওয়ার কথা রয়েছে। ভারতের সংসদীয় বিষয়ক মন্ত্রণালয় গত শনিবার এক বিবৃতিতে জানিয়েছিল, বিশ্বের কাছে সর্বদলীয় প্রতিনিধি দলগুলো সকল ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারতের জাতীয় ঐকমত্য ও দৃঢ় দৃষ্টিভঙ্গি তুলে ধরবে। তারা সন্ত্রাসবাদের বিরুদ্ধে দেশের শূন্য সহনশীলতার জোরালো বার্তা বিশ্বের কাছে পৌঁছে দেবে। প্রতিনিধি দলগুলোতে ভারতের ক্ষমতাসীন জাতীয় গণতান্ত্রিক জোটের এনডিএ ৩১ জন নেতা এবং বিরোধী দলের ২০ জন রাজনীতিবিদ রয়েছেন, যাদের সহায়তা করবেন দেশটির প্রাক্তন কূটনীতিকরা। রুশ সংবাদ মাধ্যম আরটির প্রতিবেদন অনুসারে চলতি মাসে ইসলামাবাদের সঙ্গে সামরিক সংঘাতের বিষয়ে আন্তর্জাতিক গণমাধ্যম নয়াদিল্লির খারাপ সংবাদ প্রকাশের পর ভারতে ধারণাটি তৈরি করা হয়। বেশ কয়েকটি পশ্চিমা সংবাদ মাধ্যমের বিরুদ্ধে অপারেশন সিঁদুরে পাকিস্তানপন্থী বর্ণনা প্রকাশের অভিযোগ আনা হয়েছে। এ অবস্থায় ভারতের প্রতিনিধি দলগুলো ৩২টি দেশ ভ্রমণে বের হচ্ছে। প্রথম দলটি মধ্যপ্রাচ্যের কর্মকর্তাদের সাথে মতবিনিময় করবে, যার মধ্যে রয়েছে সৌদি আরব, কুয়েত, বাহরাইন এবং আলজেরিয়া। দ্বিতীয় দলটি ইইউ, যুক্তরাজ্য এবং এই অঞ্চলের অন্যান্য দেশ ভ্রমণ করবে। তৃতীয় দলটি জাপান এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর কর্মকর্তাদের সঙ্গে দেখা করবে বলে ভারতীয় কর্মকর্তারা জানিয়েছেন। এছাড়া চতুর্থ দলটি সংযুক্ত আরব আমিরাত এবং কিছু আফ্রিকান দেশ ভ্রমণ করবে। পঞ্চম দলটি যুক্তরাষ্ট্র, পানামা, গায়ানা, ব্রাজিল এবং কলম্বিয়া সহ বেশ কয়েকটি দেশ ভ্রমণ করবে। ষষ্ঠ গ্রুপটি স্পেন, গ্রিস, স্লোভেনিয়া, লাটভিয়া এবং রাশিয়া ভ্রমণ করবে। আরেকটি গ্রুপ মিশর, কাতার, ইথিওপিয়া এবং দক্ষিণ আফ্রিকা ভ্রমণ করবে। অপরদিকে ইসলামাবাদ নয়াদিল্লির এই উদ্যোগের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে। গত রোববার রেডিও পাকিস্তান জানিয়েছে, প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ভারতকে মোকাবেলা করার জন্য বিশ্বের প্রধান রাজধানীগুলোতে উচ্চ পর্যায়ের কূটনীতিকদের একটি দল পাঠাবেন। প্রতিবেদন অনুসারে পাকিস্তানের কূটনৈতিক প্রতিনিধি দল ভারতীয় প্রচারণা উন্মোচন করার জন্য লন্ডন, ওয়াশিংটন, প্যারিস এবং ব্রাসেলস সহ গুরুত্বপূর্ণ শহরগুলোতে ভ্রমণ করবে। পাকিস্তানি প্রতিনিধি দলের নেতৃত্ব দেওয়ার জন্য শরীফ প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারিকে নিযুক্ত করেছেন।
মুহুর্মুহু হামলার ভয়ে লুকালো লক্ষাধিক ইসরায়েলি। ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী আনসারুল্লাহ ইসরায়েলের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। রোববার সংঘটিত এই হামলার আগে বিমানবন্দর লক্ষ্য করে একটি ড্রোন হামলার কথাও জানায় হুতিরা। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছেন, হামলায় ব্যবহৃত হয় একটি হাইপারসনিক প্যালেস্টাইন 2 ক্ষেপণাস্ত্র এবং একটি জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। তিনি একে একটি গুরুত্বপূর্ণ অপারেশন বলে জানান। এ হামলায় বিমান চলাচলে বিঘ্ন ঘটে ও লক্ষাধিক ইসরায়েলি নাগরিক বোমা শেল্টারে আশ্রয় নেয়। তবে ইসরায়েলি কর্তৃপক্ষ এখনও হামলার কোনো ক্ষয়ক্ষতির বিষয় নিশ্চিত করেনি। এর আগে রোববার হুতিরা জানায়, তারা বেন গুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে ইয়াফা নামক ড্রোন পাঠিয়েছিল। হুতিরা দাবি করেছে, গাজায় ইসরায়েলের গণহত্যামূলক অভিযানের জবাবে তারা এ হামলা চালিয়েছে। তারা মুসলিম বিশ্বকে আরও সক্রিয় হওয়ার আহ্বান জানায়। একই সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতাকে মানবিক বিপর্যয়ে পরোক্ষ সহযোগিতা হিসেবে আখ্যা দেয়। এই ঘোষণার কয়েকদিন আগে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ হুতিদের চলমান হামলার জবাবে হুতির শীর্ষ নেতা আব্দুল মালিক আল হুতি সহ নেতৃত্ব পর্যায়ে হত্যার হুমকি দেন। তিনি বলেন, যেভাবে হামাস ও হিজবুল্লাহ নেতাদের টার্গেট করা হয়েছে, তেমনভাবেই হুতিদেরও করা হবে। যুদ্ধবিরতি নিয়ে ভারতীয় সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ ঘোষণা। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের পরিস্থিতি বেশ উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। এরই মধ্যে দুই দেশের মধ্যে তীব্র লড়াই শুরু হয় এবং উভয় পক্ষ পাল্টাপাল্টি হামলা করে। আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়ার কারণে মার্কিন হস্তক্ষেপে অবশেষে দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দেশ যুদ্ধবিরতিতে পৌঁছায়। যুদ্ধবিরতির সিদ্ধান্ত বাস্তবায়নের পর থেকে দুই দেশের সামরিক বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা নিয়মিত যোগাযোগ রক্ষা করছেন এবং পারস্পরিক আলোচনার মাধ্যমে যুদ্ধবিরতির মেয়াদও ধারাবাহিকভাবে বাড়ানো হচ্ছে। পাকিস্তানের পক্ষ থেকে সর্বশেষ জানানো হয়েছিল যে যুদ্ধবিরতির মেয়াদ বাড়িয়ে 18 মে পর্যন্ত করা হয়েছে। তবে ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, যুদ্ধবিরতি এখানেই শেষ হচ্ছে না। রোববার ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদন থেকে জানা যায়, পাকিস্তানের সঙ্গে চলমান যুদ্ধবিরতি আরও দীর্ঘস্থায়ী হবে এবং এটির আর কোনো নির্দিষ্ট মেয়াদ নেই। প্রতিবেদনে ভারতীয় সেনাবাহিনীর একজন উচ্চপদস্থ কর্মকর্তা বলেন, যারা ভাবছেন এই যুদ্ধবিরতি সাময়িক, তাদের জন্য পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি, ডিজিএমও দুই দেশের সামরিক অভিযানের প্রধান কর্মকর্তারা পর্যায়ে যে আলোচনা হয়েছে তার ভিত্তিতে গৃহীত যুদ্ধবিরতির কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। তিনি আরও বলেন, আমরা এই যুদ্ধবিরতিকে দীর্ঘমেয়াদী একটি চুক্তির রূপ দিতে আগ্রহী। সীমান্তে শান্তি বজায় রাখার লক্ষ্যে আমরা পাকিস্তানের সঙ্গে নিয়মিত যোগাযোগ বজায় রাখছি। তবে ভারতীয় সেনাবাহিনীর এই ঘোষণার প্রেক্ষিতে পাকিস্তানের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এখনও কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি।
গাজায় ইন্দোনেশিয়ান হাসপাতাল বন্ধ, কেউ চলাচল করলেই গুলি। ইসরায়েলি বাহিনীর তীব্র হামলায় উত্তর গাজার ইন্দোনেশিয়ান হাসপাতালের চিকিৎসা সেবা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। টেলিগ্রামে এক বার্তায় স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, ইসরায়েলি সেনাবাহিনীর তীব্র হামলা ও অবরোধের কারণে হাসপাতালটি সেবা দিতে পারছে না। ইন্দোনেশিয়ান হাসপাতালের পরিচালক মারওয়ান আল সুলতান বলেন, হাসপাতালটি বর্তমানে ইসরায়েলি বাহিনীর অবরোধের মধ্যে রয়েছে এবং কেউ নড়াচড়া করলেই গুলি করা হচ্ছে। এমনকি হাসপাতালের ইন্টেনসিভ কেয়ার ইউনিটও আইসিইউ গুলির আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। পরিস্থিতিকে ভয়াবহ আখ্যা দিয়ে তিনি বলেন, হাসপাতাল আর কোনো সেবা দিতে পারছে না। অবিলম্বে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য পদক্ষেপ নিতে আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রতি আহ্বান জানান হাসপাতালের পরিচালক। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী, এর আগে বেইত হানুন হাসপাতাল ও কামাল আদওয়ান হাসপাতাল ধ্বংস করে দেয় দখলদার ইসরায়েলি বাহিনী। এবার ইন্দোনেশিয়ান হাসপাতাল অবরোধের মাধ্যমে উত্তর গাজার সবগুলো হাসপাতালের কার্যক্রম বন্ধ করে দিল আইডিএফ। ভারতে আবাসিক ভবনে আগুন, আহত 17। ভারতের তেলেঙ্গানা রাজ্যের রাজধানী হায়দ্রাবাদে একটি ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। এতে কমপক্ষে 17 জনের মৃত্যু হয়েছে। মৃতদের মধ্যে 7 বছরের শিশুসহ বেশ কয়েকজন নারী রয়েছেন। রোববার সকাল 6:30টার দিকে হায়দ্রাবাদের ঐতিহাসিক চারমিনারের কাছে এ অগ্নিকাণ্ড ঘটে। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, সকালে ফোন পেয়েই ঘটনাস্থলে পৌঁছান ফায়ার সার্ভিসের 11 ইউনিট। আগুন নেভাতে সক্ষম হলেও 17 জনের প্রাণ বাঁচানো যায়নি। আহতদের হাসপাতালে নিয়ে যান উদ্ধারকর্মীরা। আগুন লাগার কারণ এখনও নিশ্চিত হওয়া যায়নি, তবে ধারণা করা হচ্ছে শর্ট সার্কিট থেকে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। এ ঘটনায় শোক জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী জি কিষান রেড্ডি। তিনি বলেন, অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবার গুলজার হাউস এলাকায় তাদের দোকানের ছাদে থাকত। আমি পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেছি। এই ধরনের ঘটনা খুবই দুঃখজনক। আমি কেন্দ্রীয় সরকার ও প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলবো এবং এই ঘটনায় নিহতদের পরিবারের জন্য আর্থিক সহায়তা দেওয়ার চেষ্টা করব। মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি আহতদের সর্বোত্তম চিকিৎসা নিশ্চিত করতে বলেছেন। এ দুর্ঘটনায় গভীর শোক জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক এক্স পোস্টে প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে, তেলেঙ্গানার হায়দ্রাবাদের অগ্নিকাণ্ডে প্রাণহানির ঘটনায় প্রধানমন্ত্রী গভীরভাবে মর্মাহত। যারা তাদের প্রিয়জনদের হারিয়েছেন তাদের প্রতি সমবেদনা। আহতরা শীঘ্রই সুস্থ হয়ে উঠুক। নিহতদের প্রত্যেকের স্বজনকে প্রধানমন্ত্রী জাতীয় তহবিল থেকে 2 লাখ রুপি ক্ষতিপূরণ দেওয়া হবে আর আহতদের 50,000 রুপি করে দেওয়া হবে। 80 দিনের অবরোধ, ক্ষুধার্ত 24 লাখ মানুষের জন্য মাত্র 9টি ত্রাণের ট্রাক। প্রায় 80 দিন ধরে চলা কঠোর অবরোধের পর গাজায় বসবাসরত 24 লাখ মানুষের জন্য কেবল 9টি ত্রাণবাহী ট্রাক প্রবেশের অনুমতি দিয়েছে ইসরায়েল। সোমবার ইসরায়েলি গণমাধ্যমের বরাতে এ তথ্য জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু। ইসরায়েলি সেনাবাহিনীর আঞ্চলিক সরকারি কার্যক্রমের সমন্বয় শাখা COGAT কার্যালয়ের প্রধান ঘাসান আলিয়ান আর্মি রেডিওকে বলেন, শিশু খাদ্য সহ মানবিক সহায়তা বহনকারী 9টি ট্রাক আগামী কয়েক ঘন্টার মধ্যে ইসরায়েল হয়ে গাজায় প্রবেশ করবে।
ইসরায়েলি আর্মি রেডিও আরও জানান, এই ত্রাণ ট্রাকগুলো আন্তর্জাতিক সংস্থাগুলোর গুদামে পৌঁছাবে এবং সেখান থেকে তা ফিলিস্তিনিদের মধ্যে বিতরণ করা হবে। গাজার সরকারি মানবাধিকার ও আন্তর্জাতিক সংস্থাগুলোর রিপোর্ট অনুযায়ী ইসরায়েল গত 2 মার্চ থেকে গাজার সব প্রবেশপথ বন্ধ রেখেছে, যার মধ্যে গাজায় চলমান মানবিক সংকট আরও ভয়াবহ রূপ নিয়েছে। বিশ্ব ব্যাংকের তথ্যানুযায়ী গাজার প্রায় 24 লাখ মানুষই এখন সম্পূর্ণভাবে মানবিক সহায়তার ওপর নির্ভরশীল। এমন পরিস্থিতিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় রোববার জানায়, দুর্ভিক্ষ প্রতিরোধে গাজাবাসীর জন্য একটি মৌলিক পরিমাণ খাদ্য ঢুকতে দেওয়া হবে। নেতানিয়াহু বলেন, যদি দুর্ভিক্ষ শুরু হয় তাহলে তা অপারেশন গিডিয়নের রথ ইসরায়েলের গাজায় নতুন স্থল অভিযানের একটি ধাপ চালিয়ে যাওয়া ঝুঁকির মুখে পড়তে পারে। ইসরায়েলের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম KAN নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তার সূত্রে জানায়, এই উদ্যোগটি অস্থায়ী এবং প্রায় এক সপ্তাহ স্থায়ী হবে বলে ধারণা করা হচ্ছে, যতক্ষণ না ইসরায়েলি সেনা তত্ত্বাবধানে এবং মার্কিন নিরাপত্তা ঠিকাদারদের পরিচালনায় মূলত দক্ষিণ গাজায় ত্রাণ বিতরণ কেন্দ্র স্থাপন সম্পন্ন হয়। দখলদার ইসরায়েল 2023 সালের 7 অক্টোবর থেকে গাজায় যে সহিংস অভিযান চালিয়ে যাচ্ছে, তাতে এখন পর্যন্ত 53,300-রও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু।